আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহি বারকাতু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ ভাই, আমার ফাঁসাস না তো, বন্ধ করো এটা।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তে আমি ইসলামিক কুইজ ভিডিও নিয়ে এসেছি। আমি যা যা প্রশ্ন করব অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
হুম, ঠিক আছে, প্রশ্ন করো।
তো সেটা হতেছে আমাদের প্রথম কালিমা কি?
প্রথম কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের যে নবী আছে, তিনটে নবীর নাম বলেন তো।
উম, আমার অতটা জানা নাই।
যেমন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর একটা হতেছে ঈসা নবী, মুসা নবী। তে যাই হোক আর কি, এই জিনিসগুলো ভালোভাবে জানার চেষ্টা করবেন। আমাদের জান্নাত কয়টা?
আহ, জান্নাত হচ্ছে আটটা, জাহান্নাম হচ্ছে সাতটা।
আহ, জান্নাত হচ্ছে হতেছে আটটা, জাহান্নাম হতেছে সাতটা।
সাতটা।
হ্যাঁ, সঠিক উত্তরে দিয়েছেন। মানে আমাদের কোরআন শরীফ কোন নবীর উপরে নাযিল হয়েছে?
এটা আমি জানি না।
এটা জানেন না?
হুম,
কোরআন শরীফ হতেছে আমাদের আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছে। আর আরেকটা কথা হতেছে, আহ, নবীজির সর্বপ্রথম স্ত্রী কোনটা ছিল?
হুম, আমি জানি না।
জানে না।
হুম,
আচ্ছা, ইয়ে, নামাজ কয় ওয়াক্ত?
নামাজ আপনার পাঁচ ওয়াক্ত।
কি কি নামাজ?
উম, আসর, জোহর,
তারপর জোহর, তারপর
মাগরিব, ফজর,
মাগরিব, ফজর,
উম, আর তো জানি না।
ঈশা।
হুম,
মানে রাত্রে যে নামাজ পড়ে ওইটা হলো ঈশার নামাজ। আর তারপর হতেছে মানে ফজরের নামাজ কয় রাকাত, সেটা কি বলতে পারবেন?
না, আমি
আহ, তো যাই হোক ভাই, মানে আমি যে ইসলামিক কুইজ ভিডিও নিয়ে আসতেছি আপনাদের সামনে, কিন্তু অবশ্যই কিন্তু এই ভিডিও নিয়ে আসা কিন্তু মানুষের উপরে নিয়ে আসা এটা হলো দরকার, দরকার না?
দরকার।
অবশ্যই দরকার। কিন্তু সেই জন্য কুইজ ভিডিও নিয়ে আমি আসতেছি, কিন্তু আপনারা কি খারাপ পান নাকি?
না, না, না।
অবশ্যই কুইজ ভিডিও কিন্তু সবারই দরকার, হ্যাঁ না ভাই?
সবারই দরকার।
তো যাই হোক, আমি যা প্রশ্ন করেছি যা উত্তর দিয়েছেন ভালো দিয়েছেন, কিন্তু আগামীতে আরো প্রশ্ন করব, কিন্তু উত্তর সঠিকভাবে দিবেন, কিন্তু আপনাদের জন্য কিন্তু গিফট থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।